আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাবের মুর্শিদাবাদের পশ্চিমবঙ্গ থেকে এই দূরপ্রবাসে পাড়ি দিয়েছি পরিবারের মুখে হাসি ফোটাবার জন্য। বুঝতে শিখেছি জীবন মানে শুধু নিজের জন্য নয়, পরিবারের দায়িত্ব আর পরিশ্রম নামই হলো জীবন। বহু স্বপ্ন নিয়ে, বুক ভরা আশা আর চোখ ভরা জল নিয়ে আমি পাড়ি দিয়েছি দূর প্রবাসে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনের কিছু বাস্তব গল্প এবং কুয়েত প্রবাসী একজন প্রবাসী গৃহকর্মীর জীবনের প্রতিদিনের লড়াই। আমি কুয়েতে একজন গৃহকর্মী। হয়তো বাইরে থেকে এই পেশাটা খুব সাধারণ মনে হয়, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে প্রতিদিনের কঠিন পরিশ্রম। প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো ফজরের নামাজ আদায় করা। সেই সেজদায় আমি কাঁদি আর আল্লাহর কাছে সাহায্য চাই। তারপর শুরু হয় দিনের কাজ, বাগানে পানি দেওয়া, গাছের যত্ন নেওয়া, ঘর মোছা, টেবিল চেয়ার পরিষ্কার করা এবং কি রান্নাঘরের কিছু রান্নাঘর পরিষ্কার করা, কাপড় ইস্ত্রি করা, এরপর সোফা ঠিক করা, এই সমস্ত কাজ একের পর এক কাজ হতে থাকে, কাজ থেমে থাকে না। এই সব কাজ আমি মন থেকেই করি, কারণ আমি জানি এই কাজ আমার রুজির পথ। এই কাজেই আমার পরিবার ভরসা বা আমার সম্মান বা আত্মসম্মান। আমার মা আছেন, বাবা আছেন, ছোট বোন আছেন এবং বড় ভাই আছে। তাদের মুখে হাসি ফোটাবার জন্য আজ আমি দূরপ্রবাসে। আজ আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হলো তাদের মুখে হাসি ফোটানো। হ্যাঁ, কষ্ট হয়, অচেনা দেশে অচেনা মানুষের মধ্যে বহু সময় একা একা বসে কাঁদতে হয়। কখনো পরিবারকে খুব মিস করি, মার গলা শুনতে মন চায়, কখনো রাতের খাবারে একা খেতে বসে চোখে জল চলে আসে। কিন্তু তখনই মনে পড়ে আমার এই পরিশ্রম তো আজকে আমার সমস্ত কিছু আমার ফ্যামিলিকে হাসি মুখে দেখতে পাচ্ছি আমার এই পরিশ্রমের কারণে। এই ভাবলে বুকটা শক্ত হয়ে যায়, চোখে জল শুকিয়ে যায়। আমার জীবনের সবচেয়ে বড় শক্তি আল্লাহ। তিনি বলেন, আমি তোমাদের পরিশ্রম বৃথা যেতে দেব না। সূরা আন আম 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তোমাদের পরিশ্রম বৃথা যেতে দেব না। এই আয়াতটা আমাকে প্রেরণা দেয়, আমাকে সান্ত্বনা দেয়, আমাকে আমার হৃদয়টা আরও শান্ত করে দেয়। আমি প্রতিদিন নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি আর দোয়া করি, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন, আমার হালাল পথে রাখুন, আমার পরিবারকে হেফাজতে রাখুন। প্রিয় বন্ধুরা, আমি শুধু নিজের জন্য নয়, আপনাদের জন্যও দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই দূর প্রবাস থেকে হালাল পথে থেকে ইমান নিয়ে জীবন কাটাতে পারি।
আমার এই ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে বা একটু হলেও ভিডিওটা মন থেকে ভালো লাগে, তাহলে দয়া করে লাইক দিন, একটি মন্তব্য লিখুন বা একটি কমেন্ট করুন আর শেয়ার করে দিন। হয়তো আপনার এই একটি শেয়ার আর একজন প্রবাসী ভাইয়ের একটু সাহস পাবে বা সাহস বাড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক বৃদ্ধি করুন, কষ্টটা সহজ করুন এবং জান্নাত দান করুন, আমিন। আমি এই কাজগুলো মন থেকেই করি, আমাকে ভালো লাগে এই কাজটা। হয়তো অনেকে ভাববে যে ছোট কাজ, কিন্তু কাজ কখনো ছোট হয় না ভাই। কাজে ছোট বড় দেখতে নেই। হালাল রুজি যেখানে আছে সেখানে কাজ ছোট হয় না। আমি মনে করি আমার কাছে এই কাজ কখনোই ছোট নয়, কারণ এই কাজের জন্য আজ আমার পরিবার দুমুঠো খেতে পাচ্ছে, আমার পরিবার চলছে, তাদের মুখে হাসি ফোটাতে পারছি। তাই আমি মনে করি কাজ কখনো ছোট হয় না, কাজ কাজের মতোই হয়। আর সবথেকে বড় বিষয় হলো আমি হালাল পথে ইনকাম করি, আমি কাজে কোনো ফাঁকি মারি না। আমাকে যদি আমার কপিল কোনো কাজ বলে, আমি সেই কাজ সঙ্গে সঙ্গে করার চেষ্টা করি। আমাকে যদি বলে যে কালকে করবে এই কাজটা, তা আমার কখন মনে হয় যে কালটা কখন হবে, মানে তখন আর রাতটা কাটে না, আমি কাজের জন্য ছটফট করি। যাই হোক, এই হচ্ছে আমার কাজ। আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার সারাদিনের কাজ। সকালবেলায় শুরু হয়েছে, কাল ছিল জুম্মার দিন, তো জুম্মার দিনের পর আমার ঘরে পার্টি হয়। তো আমার এটা হলো হল রুম, তো দেওয়ানিয়া আছে, সপ্তাহে দুদিন দেওয়ানিয়া এবং জুম্মার দিনে হয় হল রুমে পার্টি, মানে 3 দিন ধরতে পারো। এই 3 দিনের কাজ আমার একটু বেশি হয়। তো এই হচ্ছে কাজ, আমি কাজ করছি এখন, তোমাদের মাঝে শেয়ার করছি। সারাদিনের মধ্যে এইগুলোই কাজ, এই দেওয়ানিয়া পরিষ্কার করা, টেবিল মোছা, সমস্ত কিছু এর আগেও বললাম আমি। আর গাছে পানি দেওয়া, দেওয়ানিয়ার কাজ, এই সমস্ত কাজ, বাড়ির কাজ, এক কথায় বাড়ির কাজ। কাজ বলতে সারাদিনের মধ্যে একটা বাড়িতে সারাদিনের মধ্যে খুব জোর হলে 4 ঘন্টা কাজ হয়। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে সারাদিনের মধ্যে 4 ঘন্টা কাজ হলেও কিন্তু 12 ঘন্টা কি 14 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হয়, সব সময় অ্যাক্টিভ থাকতে হয়। যেমন ফজরের নামাজ পড়ে উঠে পড়েছি, আর ঘুমাই না, একবারে তোমার সেই বিকেলের সময় খাওয়া দাওয়া করে তার আগে একটু ঘুমিয়ে নিই 2 ঘন্টা, ঘন্টা দুয়েকের মতো, তারপরে বিকালে উঠে আবার কাজ করি। এই হচ্ছে বিষয়। বাকি সময় কিন্তু সারাদিন আমাকে মানে বসে থাকতে বা টাইম পাস করতে হয়, মানে অ্যাক্টিভ থাকতে হয়, কখন ডাকবে বলা মুশকিল, কোনো একটা ফরমাসের জন্য। বাড়ির কাজ মানে হলো ফরমাস, ফরমাস শোনা, এই হচ্ছে বিষয়। তো ভাই, আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বাস্তব জীবন আমার দেখালাম এবং কতটা কাজ হয় সেটাও শেয়ার করলাম এবং কি কি কাজ করি আমি নিজে সেটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। I hope enjoy video. ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কোনো বিষয়ের উপর যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর জানাবার, যতটুকু আমার নলেজ আছে বা আমি থাকি বা পাই সেই বিষয়ের উপর জানাবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।